জি আছি আসি।
জেলা প্রশাসনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করলেন মেহেরপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সিফাত মিনাজ স্যার সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তা। জুলাই যোদ্ধাদের সম্বর্ধনা ও পুরস্কার বিতরণী রয়েছে আমাদের 10টার সময় মেহেরপুর কমিউনিটি হলে। সকলকে অনুরোধ জানাচ্ছি অংশগ্রহণের জন্য। উপস্থিত রয়েছে জেলা পল্লী বিদ্যুৎ সমিতি, ইসলামিক ফাউন্ডেশন মেহেরপুর, ডিডি মহোদয় সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, কাস্টম এক্সাইজ ও ভ্যাট মেহেরপুর, যুব উন্নয়ন অধিদপ্তর মেহেরপুর শ্রদ্ধা নিবেদন রয়েছে। খাদ্য অধিদপ্তর নিবেদন করছে মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বিটিসিএল, বিআরটিএ মেহেরপুর সার্কেল মেহেরপুর, মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয় শ্রদ্ধা নিবেদন করে তারা এগিয়ে যাচ্ছেন। পিটিআই মেহেরপুর, বিএডিসি মেহেরপুর। মোনাজাত পরিচালনা করবেন মেহেরপুর কালেক্টরেট জামে মসজিদের হাফিজ মোহাম্মদ জুবায়ের হোসেন। সকলকে মোনাজাতে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সকল দেশ ইসলামী আন্দোলন, বীর মুক্তিযোদ্ধারা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের অগ্রণী ব্যাংক পিএলসি মেহেরপুর জেলা, Sahiuddin degree college Meherpur, PTCL Meherpur, জেলা সমাজসেবা মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয় মেহেরপুর।
তার নিয়ামত দান করুন। আর রব্বুল আলামিন, এই বাংলাদেশকে আপনি প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে হেফাজত করুন, সমস্ত বালা মুসিবত থেকে এই দেশকে আপনি হেফাজত করুন, সমস্ত ষড়যন্ত্র থেকে এই দেশকে আপনি হেফাজত করুন। আর রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আপনি আমাদের সকলকে সুস্বাস্থ্য ও নেক হায়াত দান করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।